মাঝ সমুদ্রের চারপাশে কাঁটাতারের দেয়াল, অন্ধকার প্রকোষ্ঠ আর ইতিহাসের পাতায় এক নিষ্ঠুর অধ্যায় গুয়ান্তানামো বে কারাগার। বিচ্ছিন্ন এই ভয়ঙ্কর সমুদ্রদ্বীপ, যেখানে একসময় আটকে রাখা হতো আমেরিকার সবচেয়ে দাগী শত্রুদের। এবার আবারও এই কারাগারের দরজা খুলতে চলেছে এক নতুন শ্রেণীর বন্দীদের জন্য। তারা হলেন অবৈধ অভিবাসী। প্রবাহের এই খবর প্রতিবেদনে আজ আমরা জানব ট্রাম্পের গুয়ান্তানামো বে কারাগার ঘিরে এই কালো পরিকল্পনার আদ্যপান্ত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জন trump সম্প্রতি গুয়ান্তানামো বে কারাগারে অবৈধ অভিবাসীদের আটক রাখতে নতুন পরিকাঠামো নির্মাণের নির্দেশনা দিয়েছেন। সেখানে অন্তত ত্রিশ হাজার বন্দী রাখার ব্যবস্থা করা হবে, কারণ এই প্রেসিডেন্ট মনে করছেন অবৈধ অভিবাসীরা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ইতিহাস বলছে ট্রাম্পের এই কঠোর পদক্ষেপ মার্কিন অভিবাসন নীতির কড়া বার্তা। দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত গুয়ান্তানামো বে কারাগারটি মূলত সন্ত্রাসী সন্দেহভাজনদের আটক রাখার জন্য ব্যবহৃত হতো। সেখানে বন্দীদের উপর চলত বর্বর অত্যাচার। তাই বরাবরই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে গুয়ান্তানামো বে কারাগার ঘিরে। বন্দীদের জন্য এক নরক ছিল এই কারাগার। মিলেনিয়াম যুগের শুরুতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রক এটিকে ভয়ঙ্কর অপরাধীদের জন্য তৈরি করে, কিন্তু বাস্তবতা ছিল আরও ভয়াবহ। সেখানে আটক ব্যক্তিদের বিনা বিচারে বছরের পর বছর আটকে রাখা হতো। সেখানে গোপন নির্যাতন, জিজ্ঞাসাবাদ এবং অবর্ণনীয় শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো সে সময়কার বন্দীদের উপর। অনেকেই এই কারাগারের সঙ্গে নাৎসিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের তুলনা করেছেন। এবার গুয়ান্তানামো বে কারাগারে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের হাতে ধরা পড়া অবৈধ অভিবাসীদের আটক রাখা হবে বলে মার্কিন প্রশাসন পরিকল্পনা হাতে নিয়েছে। তাদের কি বিচার হবে, নাকি আপিল করার সুযোগ থাকবে, নাকি শুধু বন্দিত্বই অপেক্ষা করছে তাদের জন্য, সেসব হয়তো সময়ই বলে দেবে। বিশ্বের মানবাধিকার সংগঠনগুলো এখনই ট্রাম্পের এমন পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে। তাদের মতে গুয়ান্তানামো বে অতীতে মানবাধিকার লঙ্ঘনের প্রতীক হয়ে উঠেছিল, এবারও তার পুনরাবৃত্তি ঘটতে পারে বলেই তাদের ধারণা।
কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ট্রাম্পের এমন সিদ্ধান্তকে নৃশংস বলেই আখ্যা দিয়েছেন। তার দাবি, যুক্তরাষ্ট্র দখলকৃত কিউবার ভূমিকে বন্দি শিবির বানানোর চক্রান্ত করছে। তাদের লক্ষ্য সেখানে হাজার হাজার নিরীহ মানুষকে বিনা বিচারে আটকে রাখার। সুপ্রিয় দর্শক, এমন তথ্য নির্ভর খবর পেতে প্রবাহের সঙ্গেই থাকুন।